ছেলে যেহেতু মুসলিম, সুতরাং অবশ্যই ছেলের জন্য হলেও দিতে হয়।
শাকিব খানকে বিয়ে করে ধর্মান্তরিত হয়েছিলেন নায়িকা apu biswas। নামও পরিবর্তন করেছিলেন এর পূর্বে। apu biswas থেকে তার নাম দিয়েছিলেন অপু ইসলাম খান। তাই চিত্রনায়িকা অপুর জীবনযাপন এবং ধর্মচর্চা নিয়ে তার ভক্তদের মধ্যে অনেক আগ্রহ জন্মায়। অনেকে জানতে চান apu biswas কি পশু কুরবানি দিবেন বা কুরবানি বিশ্বাস করেন কি না। apu biswas তিনি বলেছেন, ছেলে যেহেতু মুসলিম তাই আমার বিয়ের পর থেকেই কোরবানি দেওয়া হয়। তাছাড়া জয়ের দাদা দাদি শাকিব খান ও তাদের পরিবার থেকে কোরবানি দেওয়া হয়। উত্তরে apu biswas তিনি বলেছেন, কোরবানি ঈদের সব প্রস্তুতি নিচ্ছেন এই তারকাও। ঢাকাতে ঈদ করবেন apu biswas। ইয়ার পূর্বেও গেল ঈদ apu biswas শাকিব খানের পরিবারের সঙ্গেই ঈদ উদযাপন করেছিলেন। তাছাড়াও এই অভিনেত্রী তিনি বলেছেন, আমার সংসার দায়িত্ব আমার, কাজের ব্যস্ততা আছে, সবার কুরবানিও গুরুত্বপূর্ণ। ছেলের জন্য কেনাকাটাও করতে হবে, ছেলের পছন্দের খাবারগুলো রেডি করতে হবে। আব্রাহাম খান জয় তিনি পড়াশোনা উদ্দেশ্যে দেশের বাইরে গিয়েছিলেন। সম্প্রতি আবারও মায়ের সঙ্গে দেশে ফিরেছেন আব্রাহাম খান জয়। এর পূর্বে ডালিউড কুইন apu biswas তিনি বলেছেন, প্রত্যেক মুসলমানেরই কর্তব্য সামর্থ্য থাকলে কুরবানি দেওয়া। পবিত্র এই কুরবানি আত্মত্যাগ তার নিজেকে শুদ্ধ করে নেওয়ার অনুপ্রেরণা যোগায়। পশু কুরবানির সঙ্গে সঙ্গে প্রত্যেককে নিজেদের মনের ভেতরের পশুত্বকেও স্বার্থবাদী মনটাকে কুরবানি দেওয়ার চেষ্টা করেন। সবার কুরবানি যেন কবুল হয় এমনটা বলেছেন apu biswas। আমিও সবার কাছে দোয়া চাই, আমার ছেলে জয়ের জন্য দোয়া চাই। এর পূর্বে apu biswas তিনি আরও বলেছিলেন, পুত্র জয়কে ঘিরেই এখন তার জীবনের সেরা আনন্দগুলো আসে। তার সুখের জন্য, হাসির জন্য তিনি আজীবন সংগ্রাম করবেন। জয়কে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান apu biswas। সম্প্রতি একটি তথ্য ছড়িয়ে পড়েছে যে শাকিব খানের পরিবার আবারও তৃতীয় বিয়ের পাত্র খুঁজছেন শাকিব খানের জন্য। এমন গুঞ্জন উড়িয়ে দিয়ে apu biswas তিনি বলেছেন, প্রত্যেকেরই ব্যক্তি স্বাধীনতা আছে, ভালো লাগা না লাগা আছে। শাকিব খান যদি আবারও বিয়ে করতে চান তারা বাধা সৃষ্টি করবেন না। যদিও শাকিব খান এবং তার পরিবার এ ব্যাপারে কোনো সাংবাদিকের সঙ্গে বা সরাসরি কোনো মিডিয়াতে এসে এখন পর্যন্ত মুখ খুলেননি। নেটিজেন এবং ভক্তরা থেমে নেই, নানা চর্চা করছেন শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। apu biswasকে দেখা যায়নি সম্প্রতি ঢাকা ফ্যাশন দু হাজার চব্বিশে হারলেন্তে উদ্যোগে আয়োজিত সে র্যাম্প শোতে। মেগাস্টারের সঙ্গে হাত ধরে হাঁটছিলেন পরিমণি, তানজিন তিশা, বিদ্যা সিনহা মিম, সাবিলা নূর এবং নায়ক ইমন সহ আরও জনপ্রিয় তারকারা। সেখানে দেখা যায়নি apu biswasকে। মূলত অনেকে ভাবছেন তাহলে কি বিচ্ছেদ ঘটেছে সত্যি সত্যি শাকিব খানের সঙ্গে apu biswasের? প্রিয় দর্শক শ্রোতা, মূলত apu biswasের শিডিউল না পাওয়াতে তিনি কিন্তু হারলেনে একজন শুভেচ্ছা দূত। প্রথম অপু বিশ্বাসের হাত ধরে সাকিব খান হারলেনে যুক্ত হয়েছেন, তারপর অনেকে শুভেচ্ছা দূত হয়েছেন হারলেনের। অপু বিশ্বাসের সিডিও ছিল ফ্রান্স বেলজিয়ামে কিছু শোরুম উদ্বোধনে, সেখানে গিয়েছিলেন, যার ফলে অপু বিশ্বাসকে সাকিব খানের হাত ধরে হাঁটতে দেখা যায়নি। তবে অপু বিশ্বাস তিনি বলেছেন, ছেলে যেহেতু মুসলিম কোরবানি দেব, বিয়ের পর থেকে কোরবানি দেই, সামর্থ্য থাকলে প্রত্যেক মুসলমানের কোরবানি দেওয়া উচিত।